কেউ কেউ আবার এইভাবে মারে। যদি আপনারা এরকম করে ওয়ার্কআউট করে থাকেন টোটালি ভুল, এরকম ভাবে ওয়ার্কআউট এটা করা না। সত্যিভাবে কি সেটা বলতেছি সেটা দেখুন, এবার সত্যিটা দেখুন কিভাবে। জয় হিন্দ বন্ধুরা, welcome back to my channel Bangla Body Fitness. তো বন্ধুরা আজকে যে ভিডিওটা বানাবো সেটা খুবই ইম্পর্টেন্ট ভিডিওটা। তার আগে একটা কথা বলি বন্ধুরা, ভিডিওটা শুরুতে যদি লাস্ট অবধি দেখেন তাহলে বুঝতে পারবেন যে আজকের ভিডিও খুব একটা ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে, বিশেষ করে আপনাদের জন্য কাজ। তো বন্ধুরা আজকের যে ভিডিও হবে সেটা হবে বন্ধুরা ওয়ার্কআউটের সম্বন্ধে। ওয়ার্কআউটের সম্বন্ধে কয়েকটা আমি আজকে কথা বলবো, যে কয়েকটা কথা আপনাদের জানাটা বিশেষ দরকার। তো বন্ধুরা দেখুন, বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি একটা প্রবলেম, সেটা হচ্ছে নতুন ছেলেদের ক্ষেত্রে, যে তারা কি করে জিমে গিয়ে মিস্টেক ওয়ার্কআউট মারা শুরু করতেছে। অধিকাংশ লোক একটা কাজ করে যে কারো দেখে কপি করে মারা শুরু করে। আমি দেখি কয়েকটা দিন দেখতেছি রিলসে, মানে রিলসের কয়েকটা ভিডিও, মানে বডি বিল্ডার বা নতুন নতুন ছেলেরা মানে যেটা পাচ্ছে সেভাবে ওয়ার্কআউট করতেছে, আর ওই মতো ওয়ার্কআউট করে মানে ভিডিও ছাড়তেছে, আর ইউটিউবে হোক ফেসবুকে হোক ইনস্টাগ্রামে হোক, আর সেগুলো দেখে নতুন ছেলেরা মিস্টেক করে ওয়ার্কআউট করতেছে। তো বন্ধুরা আমি আজকে কয়েকটা ওয়ার্কআউট আপনাদেরকে দেখাবো, মিস্টেক টাইপের ওয়ার্কআউট, যেগুলো ওয়ার্কআউট আপনাদের জানাটা বিশেষ দরকার। না হলে আপনারাও যদি ওই মতো ভুল করতেছেন তো অবশ্যই শুধরান, না হলে বন্ধুরা খারাপ হয়ে যাবে, বডি তো হবে না হবে না, প্লাস ইনজুরি হওয়ার চান্স থাকবে। তো সেটা কোনটা কোনটা ওয়ার্কআউট আমি দেখা দিচ্ছি, তাই ভিডিওটা শুরু থেকে লাস্ট অবধি অবশ্যই দেখুন। তো বন্ধুরা প্রথম আমি দেখো দুটো ডাম্বল নিয়েছি, আর প্রথমে দেখাবো মানে বাইসেপ কার্ল। তো দেখুন বন্ধুরা বাইসেপটা সবার স্বপ্ন, সবাই বানাতে চায়, কিন্তু বাইসেপের ওয়ার্কআউটগুলো বেশিরভাগ লোকে ভুল করে, সেটা কি দেখুন। তো বন্ধুরা দেখুন, আমার তো দুটো ডাম্বল নিয়েছি, আমি স্যাম্পল তো আপনাদের দেখানোর জন্য ছোটো ডাম্বল নিয়েছি। এখন এইভাবে আমি ওয়ার্কআউট করতেছি। দেখুন বন্ধুরা নর্মাল ভাবে আমি ডাম্বল বাইসেপ মারতেছি, কিন্তু আপনারা কিন্তু ভুল কিছু বুঝতে পারেন নাই না। তো এবার দেখুন ভুলটা কোন জায়গায় হয়, দেখুন এদিকে লক্ষ্য করুন, দেখুন। তো বন্ধুরা বেশিরভাগ লোক এইভাবে ওয়ার্কআউট করে, এইভাবে আমি দেখি তো এরকম। কিন্তু বন্ধুরা আমি একটা কথা বলি আপনাদেরকে, যখন আপনারা এইভাবে ওয়ার্কআউট করবেন, ভাবুন তো আপনার হাত যদি এতটা নড়ানড়ি করে তো আপনার প্রেশারটা কোন জায়গায় পড়তেছে? শোল্ডারে পড়তেছে, কিলিতে পড়তেছে, সব জায়গায় ওভারঅল হাতটাকে পড়তেছে। আপনার ফোকাস এই বাইসেপসের এই পাম্পটা সৃষ্টি করে লাড্ডুটাকে। তা আপনার ওয়ার্কআউট কিভাবে হওয়া দরকার দেখুন, আপনার ওয়ার্কআউট হওয়া দরকার এইভাবে, হাত আছে সোজা এসে এইভাবে আপ ডাউন আপ ডাউন, শুধু এই জায়গাটাতে আপনার ইয়ে থাকে, লোড পড়ে আপনার এই থেকে এই অবধি যেন কোনো সরাসরি না হয়, বাস এই থেকে এই অবধি যেন সরাসরি হয়, এইভাবে এইভাবে। কিন্তু যদি আপনার এরকম করে ওয়ার্কআউট করেন তো এই জায়গায় মিস্টেকটা হয় বেশিরভাগ ক্ষেত্রে। আপনারা ভালো করে বুঝে নিন সিস্টেমটা। দেখুন তো বেশিরভাগ লোক এই ভুলটা করে। এটা হচ্ছে বাইসেপসের প্রথম ভুল যারা নতুন নতুন ছেলেরা করতেছে। আর আপনারা যদি এই ভুলটা করতেছেন তো শুধরান, ভুলটা শুধরান আর ভালো করে মারার সিস্টেমটা জেনে নেন। তো বন্ধুরা, এরপরে যেটা আমি নেক্সট ওয়ার্কআউট দেখাবো বন্ধুরা, সেটা হবে ডাম্বল দিয়ে। তো সেটা কীরকম হবে সেটা আমি দেখা দিচ্ছি আপনাদেরকে ট্রাইসেপসের ওয়ার্কআউট। তো বন্ধুরা দেখুন, আমি এই ডাম্বল দিয়ে দেখা দিচ্ছি ট্রাইসেপস। তো ট্রাইসেপসের ওয়ার্কআউটটা কি হয়, অধিকাংশ লোক বন্ধুরা যখন ট্রাইসেপসের ওয়ার্কআউট করে আমি দেখি, তো বেশিরভাগ লোকের কি জানেন হয়, যখন আপনারা সিঙ্গেল হ্যান্ড করে, এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন আমার হাতটা, এই জায়গায় কি জানেন, এইভাবে যখন অনেক লোক কিরকম করে মারে জানো, এইভাবে মানে মিস্টেক হয়ে যায়, এইভাবে এইভাবে। কারো কোনো আবার এতটুকু উঠে, কারো কোনো আবার এই মতো এই মতো হয়, এই মতো এই মতো হয়। তো অতটা ব্যান্ড না করে যেটা সত্য সেটাই আমি বলতেছি। ছোট ডাম্বল দিয়ে মারুন, কোনো সমস্যা নাই, কিন্তু সঠিকভাবে মারুন। দেখুন আপনি ডাম্বল দিয়েছেন, দেখুন এই থেকে এই অবধি, এই যে আমার কিলি থেকে আমার কাঁধ অবধি যে অংশটা কত সময় মানে এই নড়ানড়ি যাতে না করে এটা ধ্যান রাখবেন। শুধু এই কিলি থেকে এই অংশটুকু আপনার সরবে, সেটা কিভাবে দেখুন, দেখুন এই আপ, এইভাবে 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 মারবেন, তাহলে আপনার এই ট্রাইসেপসের এই এরিয়াটাতে হবে। আর যদি আপনারা এতন করে এইভাবে মারেন, এইভাবে এইভাবে মারেন, তাহলে কিন্তু এটা রং ওয়ার্কআউট। এই জন্যকার অনেক ছেলেপেলের বডি হয় না, ভুলভাল ওয়ার্কআউট করে জানে। তো ভুলভাল ওয়ার্কআউট না করে সত্য ছেড়ে ওয়ার্কআউটটা সেটা আপনারা করুন আর সেটা আপনারা মারার শিখুন। তো এরপরে যেটা ওয়ার্কআউট দেখো বন্ধুরা, সেটা হবে একটা মেশিনের মধ্যে, তো সেটা কীভাবে দেখুন। তো বন্ধুরা এরপরে যে এই নেক্সট ওয়ার্ক এক্সারসাইজ সেটা হবে বাটারফ্লাই। তো এই এক্সারসাইজটাও মানে এই এক্সারসাইজটা হচ্ছে বুকের এক্সারসাইজ, যেটাকে আমরা চেস্ট বলি। তো এই এক্সারসাইজটা অনেক লোক ভুল করে, তা সেটা কি হবে আজকে আমি ভুলটা আপনাদেরকে দেখাবো, তারপরে শরীরটা দেখা যাবে। দেখুন আপনারা নিয়েছেন পজিশন, অধিকাংশ লোক কীভাবে মারে জানেন, এইভাবে মারে, এইভাবে মারে, কেউ কেউ আবার এইভাবে মারে। যদি আপনারাও এইভাবে মারে থাকেন তো বলছি এটা একদম টোটালে ভুল। এইভাবে কোনোদিনও ওয়ার্কআউট করবেন না। দরকার পড়লে আপনারা ওয়েট কম মানে ওজন কম দিয়ে মারুন, কিন্তু সত্যভাবে মানে সঠিকভাবে মারুন, যেটা মারার নিয়ম আর যেটা মারার দরকার। তো সেটা কিভাবে মারবেন দেখুন, নিয়েছেন আপনার তাহলে দরকার পড়লে ওয়েট কম দিয়ে মারুন, কিন্তু একদম সোজা স্ট্রেট, হাত স্ট্রেট, এমন না যে হাতে এইভাবে এইভাবে ব্যান করবেন, এমন না, হাত একদম স্ট্রেট আপ, এইরকম আপ, এইভাবে। এইভাবে যদি আপনার মারেন তাহলে আপনার রেজাল্ট দিবে, আর যদি এইভাবে মারেন তো কখনোই রেজাল্ট পাবেন না। এইভাবে এইরকম করে যদি মারেন তো রেজাল্ট পাবেন। আপনাকে এইভাবে মারতে লাগবে, একদম এইভাবে এইভাবে, তবে আপনার চেস্টের মধ্যে লোড পড়বে। এই মিস্টেকটা ভালো করে জেনে নিন আর সত্যিভাবে মারার চেষ্টা ভালো করে করুন। এরপরে যেটা ফাইনালি আমাদের লাস্ট এক্সারসাইজ দেখাবো বন্ধুরা, সেটাও একটা মেশিনের মধ্যে, আর সেটা তো বেশিরভাগ লোকেই ভুল করে, তো এটা আপনারা কিভাবে শুধরাবেন সেটা দেখুন। তো বন্ধুরা এরপরে যেটা হবে সেটা হবে ব্যাক, কেন কি পিঠটা চওড়া করা এক্সারসাইজ। বেশিরভাগ লোক এই এক্সারসাইজটা ভুল করে মারে। তো আগে ভুলটা দেখাচ্ছি, তারপরে সত্যটা দেখাবো যে কিভাবে মারতে দরকার। তো দেখুন বন্ধুরা, প্রথমত একটা কাজ করবেন, যদি আপনার পিঠটাকে ফ্যাট মানে চওড়া করতে চান ভি শেপের মতো, তো একদম আগে লাস্ট সিমলে ধরবেন, মানে যে পজিশন লাস্ট ধরবেন যদি আপনার পিঠটাকে চওড়া করতে চান। তো এরপরে বসবেন। এরপরে মানুষের ভুল যেটা ওয়ার্কআউট করে ভুলটা দেখাচ্ছি, এরকম করে অনেক লোক করে, এরকম করে। যদি আপনারা এরকম করে ওয়ার্কআউট করে থাকেন টোটালি ভুল, এরকম ভাবে ওয়ার্কআউট এটা করার না। সত্যিভাবে কি সেটা বলতেছি সেটা দেখুন, এবার সত্যিটা দেখুন কিভাবে করে। পজিশন সেম ধরার এরকম নেবেন লাস্ট সিমলায়, আর দেখুন সিস্টেমটা দেখুন, এরকম করে মারবেন, এরকম ভাবে, কখনো এরকম ভাবে মারেন না, এরকম ভাবে মারেন না, এটা একদমই ভুল। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিরকম ভাবে ওয়ার্কআউটগুলো করলে সত্য হয় আর কিরকম ভাবে ওয়ার্কআউটগুলো করলে ভুল হয়। তো আপনারা তো আশা করি কিছুটা এবার ডিটেলসে বুঝে গেছেন। তো আমি এটাই চাই যে আপনারা সত্যভাবে জানুন, সঠিকভাবে ওয়ার্কআউট করুন আর সঠিক নিয়মে ব্যায়াম করে বডি বানান। অনেক লোকে এই ভুলটা করতেছে, নতুন ছেলেরা জিমে যাওয়ার পরে এই মতো মিস্টেক ওয়ার্কআউট করতেছে। তো যাতে আপনার এই ভুলটা না হয় এই জন্য করে এই ভিডিওটা বানা। সত্যটা জানুন, সত্যটা যাচাই করুন, তারপরে সেভাবে ব্যায়াম করুন, তো 100% বডি হবে। বডি হতে একটু সময় লাগবে, ধৈর্য লাগবে, সেটা অবশ্যই দিন, সময়টা দিন, আর ধৈর্য আর বিশ্বাসের সাথে ওয়ার্কআউট করুন, তো বডি 100% হবে। তো বন্ধুরা আজকে মানে এটাই, দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে। ততক্ষণ যেন কীরকম ভিডিও চাই, কীরকম ভিডিও দরকার অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। তো বন্ধুরা আশা করি আপনারা সবকিছু বুঝতে পেরেছেন, আর কিছু বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বডি বানিয়ে ফিট থাকুন। জয় হিন্দ, বাই বাই।